আল্লাহর নবী যখন খানায় কাবার সামনে সেজদায় গেছে রে, বেঈমানের বাচ্চাগুলি আবু জাহিল্লা নবীজির সেজদায় দেখা টিটকারি মশকারি শুরু করছে। আবু জাহিল্লা একজনরে অর্ডার দিছে, উটের নাড়ি ভুড়ি আমার নবীর পিঠের উপরে রাইখা দিছে। নাউজুবিল্লাহ, বাড়িত গিয়া কইবে, হ্যাঁ, আশেকে রাসূল নবীর ব্যথায় ব্যথিত হইলে নাউজুবিল্লাহ জুরে কন। আমার হাবিবের পিঠের মধ্যে উটের নাড়ি ভুড়ি রেখে দিল। আবু জাহিল্লা নাড়ি ভুড়ি রাইখা টিটকারি মারতেছে, হাসতেছে। আল্লাহর নবী উটের নাড়ি ভুড়ির ওজনে সেজদা থেকে মাথা তুলতে পারে না, সেজদা থেকে মাথা তুলতে পারে না। হযরত আবু বকর চিন্তা করলো, আল্লাহর নবী সেজদা থেকে উঠতে পারে না। আবু বকর উপায় না পাইয়া ফাতেমারে ডাক দিল, "ফাতেমা গো, তোমার আব্বার উপরে নাড়ি ভুড়ি উঠায়া রাখছে।" ফাতেমা ছোট মানুষ, দৌড়াইয়া নবীর পিঠ থেকে ঠেলাইয়া, ডেক খাইয়া নাড়ি ভুড়ি সরাইয়া দিছে। নবীজি সেজদা থেকে মাথা মোবারক তুলছে। আল্লাহর হাবিব এত ব্যথা পাইছিল, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছে, সেখানেও তারা নাড়ি ভুড়ি উঠায়া দিছে, সেখানেও নবীর অপমান করছে। কত সাহাবী নামাজ পড়তে গিয়া শাহাদাত বরণ করছে, কত সাহাবী নামাজ পড়তে গিয়া তৈলের মধ্যে বাজি হইছে। এরপরও নবী নামাজ কায়েমের জন্য লড়াই করে গেছে। বারবার উম্মতকে বলছে, "নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না।" আল্লাহর হাবিব যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে গো, যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সেদিনও নামাজের কথাই বলছে। নবীজির বুকে ব্যথা, মাথায় ব্যথা, উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, প্রচন্ড ব্যথায় ব্যথিত।